Hi friends, welcome to our medicine channel. তো আজকে আমরা একটা কমন ড্রাগ নিয়ে কথা বলবো, সেটা হলো Ecosprin A V seventy five by twenty. এই যে মেডিসিনটা, এটার সঙ্গে অনেকে পরিচিত যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, ইভেন যারা হার্ট রিলেটেড সমস্যায় ভুগে থাকে বা যাদের কোনো সময় মাইনর বা মেজর কোনো সময় হার্ট অ্যাটাক বা প্যারালাইজ কন্ডিশন হয়েছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ডক্টররা কমনলি ইউজ করে থাকে। এর ভিতরে দুটো মেন সল্ট রয়েছে, একটা রয়েছে অ্যাসপিরিন, ইভেন অ্যাটোরভাস্টেটিন, এই দুটো ড্রাগ রয়েছে। তো অ্যাসপিরিন রয়েছে সেভেন্টি ফাইভ এমজি এবং অ্যাটোরভাস্টেটিন রয়েছে টোয়েন্টি এমজি, দুটো ফর্মে রয়েছে। তো কাজ কী করে এই মেডিসিনটি? অ্যাকচুয়ালি আমাদের যে ব্লাড সেলে বা অ্যাকচুয়ালি আমাদের ভেনের ভিতরে যে ব্লাডের যে ক্লথ হয় বা যে আমাদের রক্ত যে অনেকে থোকা থোকা হয়ে যায়, ইভেন সেইটাকে পাতলা করতে সাহায্য করে। ইভেন যাদের ব্লকেজ রয়েছে সেই ব্লকেজটা হয় অ্যাকচুয়ালি আমাদের কোলেস্ট্রলের কারণে, এবং যাদের দেখা যায় যে কোলেস্ট্রল লেভেলটা অনেকটা পরিমাণ ইনক্রিজ করে গেছে বা বেড়ে গেছে, অনেক সময় দেখা যায় যে এই বেড়ে যাওয়ার ফলে অনেকটা হাই রিস্ক থেকে থাকে হার্ট অ্যাটাকে, তো সেই ক্ষেত্রে এই ড্রাগটা দীর্ঘদিনভাবে চলে থাকে। তো অ্যাকচুয়ালি ব্লাডটাকে পাতলা করা, ইভেন তার সঙ্গে ব্লাডের যে পরিমাণ এক্সট্রা কোলেস্ট্রল রয়েছে সেই কোলেস্ট্রলটাকে কমানোর এটা মেনলি কাজ করে থাকে। তো মেডিসিনটি নেওয়ার একটা ডোজ বলতে গেলে এটা খাওয়ার পরে রাত্রিবেলা একটা করে, এটা লং টাইম পর্যন্ত চলতে পারে মেডিসিনটা কোনো পেশেন্টের। তো সিভিয়ারিটির উপরে ডিপেন্ড করে থাকে, ডক্টর এটা প্রেসক্রাইব করে থাকেন। ইভেন এটা উইদাউট প্রেসক্রিপশন এটা খাওয়াটা উচিত নয়। এবং এর প্রাইসটা রয়েছে খুবই সামান্য একটা প্রাইস, তোমরা দেখতে পাচ্ছ মাত্র তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা মতন প্রাইস রয়েছে। তো এক একটা পিস চার টাকা বা পাঁচ টাকা পর্যন্ত প্রাইস রয়েছে। সাইড এফেক্টস বলতে গেলে অ্যাসপিরিনে যাদের হচ্ছে অনেকটা অ্যালার্জিক রিয়াকশান যদি থাকে, বা অনেকে দেখা যায় যে অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেলে অনেকের অ্যালার্জি হয়, তো সেই ক্ষেত্রে অনেকে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। এছাড়া কি হয়, যেহেতু এটা ব্লাডটাকে পাতলা করে থাকে, তো অনেক সময় দেখা যায় যে কোনো জায়গায় কেটে গেল বা অ্যাক্সিডেন্টাল কেসের ক্ষেত্রে, তো এই সমস্ত পেশেন্টের ব্লাড ক্লটিং হতে চায় না, বা অনেক সময় দেখা যায় যে ব্লিডিংটা বন্ধ হতে চায় না, তো এই একটা প্রবলেম আসতে পারে। ইভেন তার সঙ্গে অনেকে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা দেখা দিতে পারে। তো যদি কোনো সিভিয়ার সাইড এফেক্টস দেখা যায় মেডিসিনটি নেওয়ার পরে, আপনারা তৎক্ষণাৎ মেডিসিনটি নেওয়া থেকে বিরত থাকবেন। ইভেন আপনারা সঙ্গে সঙ্গে নিকটবর্তী কোনো ডক্টর বা আপনার কোনো হসপিটালে যোগাযোগ অবশ্যই করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা আপনাদের কাছে নলেজেবল মনে হয় তো অবশ্যই এই ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করবেন, এবং সঙ্গে থাকার জন্য thank you.